নজর রাখবো পরবর্তী সংবাদে। গুরুকুল কালচারাল অর্গানাইজেশনের পক্ষ থেকে আজ একটি সাংবাদিক সম্মেলন করা হয়েছে। বিশেষ করে আজকের এই সাংবাদিক সম্মেলন হয়েছে agartala প্রেস ক্লাবে এবং কার্যত আগামী ২৩ নভেম্বর agartala স্থিত রবীন্দ্র ভবনে মিউজিক্যাল প্রোগ্রাম অনুষ্ঠিত হবে এবং সেই নিয়ে আজ বিস্তারিত আলোচনায় একটি সাংবাদিক সম্মেলন করেছেন এবং গোটা বিষয় সম্পর্কে আজ জানিয়েছেন সম্পাদক সুমন ঘোষ। ওনার কি বক্তব্য রয়েছে শুনুন।
গুরুকুল সোসিও কালচারাল অর্গানাইজেশন একটি সামাজিক সাংস্কৃতিক সংস্থা। বিগত ১২ বছর ধরে এই সংস্থা বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। আমাদের tripura রাজ্যে উচ্চাঙ্গ সঙ্গীতের প্রচার প্রসারে গুরুকুল সোসিও কালচারাল অর্গানাইজেশন অগ্রণী ভূমিকা পালন করে। প্রত্যেক বছরই শাস্ত্রীয় সঙ্গীতের আয়োজন করা হয়ে থাকে। তার সাথে বাচ্চাদের প্রেরণা দেওয়ার জন্য ঘরোয়া শাস্ত্রীয় সঙ্গীতের আয়োজন করা হয়। তেমনি ২০২৪ নভেম্বর ২৩ তারিখে আমরা সঙ্গীত সমারোহ নামে আরেকটি মনোজ্ঞ উচ্চাঙ্গ শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যার আয়োজন করেছি। শাস্ত্রীয় সঙ্গীতকে উচ্চ শিখরে পৌঁছানোর লক্ষ্যে আমাদের এই কাজ। তো আমাদের এই প্রোগ্রামে কলকাতা এবং রাজ্যের বিভিন্ন প্রথিতযশা শিল্পীরা অংশগ্রহণ করতে আসছেন। আমি tripura রাজ্যের আপামর সঙ্গীত প্রিয় শিল্পীদের এবং শ্রোতাদের অনুরোধ করব।
আপনারা শুনলেন সম্পাদক সুমন ঘোষের বক্তব্য এবং আগামী ২৩শে নভেম্বর অনুষ্ঠিত হবে রবীন্দ্র ভবনে বিশেষ অনুষ্ঠান। কার্যত তাদের যে লক্ষ্য শাস্ত্রীয় সঙ্গীতের প্রচার প্রসার করা এবং সেই নিরিখে কার্যত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং কলকাতা থেকে বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলেও আজ জানানো হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।